আমার আল্লাহ রবুল আলমিন পাক কালাম শরীফের মধ্যে ইন্না আনজালনা ফিলাইলাতিল কদর একটা সুরা এসছে না সেই সোরার মধ্যে এই রাতটাকে আলফ সাহার হাজার মাসের চেয়ে উত্তম বলেছে এখন প্রশ্ন হচ্ছে আমার আল্লাহ এই রাত আমাদেরকে কেন দিলেন এই রাত আমাদেরকে কেন দিলেন আমার নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লামের দরবারে হায় হায় তখন জানানো হয়েছে আমার নবীকে বন ইসরায়েলের বা পূর্ববর্তী যুগের উম্মদের বয়স আম্বিয়া ইকরামের বয়স আমার নবী একটু মনক্ষুন্ন করেছেন আন্না রসুল আল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম ওরা আনার আন্নাস যখন পূর্ববর্তী যুগের উন্মতদের বয়সের কথা বলা হয়েছে আমার নবীর মনে একটা এমনিতে খারাপ তো লাগার কথা আমরা ষাট সত্তর বছরের অবস্থা ডাইল আর তারা কেউ আটশো কেউ সাতশো কেউ পাঁচশো মন তো একটু খারাপ লাগবে আমার নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লামের এই মনোবেদনাকে প্রশমিত করার জন্য আমার আল্লাহ পুরা লাইলাতুল কদর দান করে দিয়েছেন হাবিব আপনার উন্মত হাজার বছর বাঁচতে হবে না এই একটা রাত হাজার মাসের চেয়ে উত্তম আলফে সাহার আমার নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লামের চাওয়া পাওয়া আল্লাহ রবুল আলামিন এত গুরুত্ব দান করেন এই রাত কেন দেওয়া হয়েছে তোর মধ্যে এই এই যে এখন যে কথাটা বললাম প্রায় সমস্ত মুফাসির যার যার তফসির গ্রন্থের মধ্যে এই রায় এনেছেন যে আমার নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লামের স্বার্থে আমার নবীর মাওলাই করি মোহাম্মদ মোহাম্মদীকে এই গিফট দান করেছেন এর পরবর্তীতে আল্লাহ নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম সবে কদরের ব্যাপারে আমার নবী সাল্লাহ আলহ্লাম হাদিস শরীফের মধ্যে এর সাত করেছেন যে যেই ব্যক্তি সবে কদরকে কে মানকাম আলাই কদরে ইমান ও আহতিসাবান গুফির আলাহু মা তাকাদ্দাম মিন জাম্বে যে ব্যক্তি সোয়াবের আশায় আল্লাহরাব্দুল আলামীনের রেজামন্দি অর্জনের স্বার্থে লাইলাতুল কদর লাইলাতুল কদরকে এবাদতের মাধ্যমে অতিবাহিত করবেন সেই ব্যক্তির পূর্ববর্তী দিনের সমস্ত গুণাগুলাকে আল্লাহ ক্ষমা করে দেবেন মানি আল্লাহ রাবুল্লা আলামীন এই মাসকে আল্লাহর ফজিলত আল্লাহরাব্লাহ আলামীনের দয়া ব্লেসিংসে টাইটুম্বুর করে দিয়েছেন ফুল অফ ব্লেসিংস অফ আল্লাহ এর পরবর্তীতে আমার নবী সাল্লাল্লাহু আলীসাল্লামের স্বাদ করেছেন যে ব্যক্তি রমজান শরীফ পেয়েছে এত কিছুর পরেও সে নিজের গুণাগুলাকে মাফ করাইতে পারে নাই মারুম রেখে থেকে গুলো সে বঞ্চিত ডেপ্রাইভ ইন দা কোর্ট অফ আল্লাহ এভাবে আল্লাহ রবুল আলামিন ব্লেসিং দান করেছেন আমি সবে কদর সম্পর্কে এই বলার একটা মূল কারণ হচ্ছে আমার মূল বিষয় এখনো বলি নাই ওইটা হচ্ছে আমার মেইন দেখেন আমি বলি না আপনাদেরকে সব সময় ঝগড়া জাতি পারস্পরিক মারামারি এখানে গেলেন একজনের সাথে ধাক্কা ধাক্কি চিল্লা ফাল্লা এই সমস্ত ঝগড়া জাতির কারণে কত বড় বড় নিয়ামত আল্লাহ জমিন থেকে তুলে ফেলেছেন আপনি জানেন এই কথা কাটাকাটির কারণে সবে কদরকে আমার নবী ফিক্স করে যান নাই নতুন আমার নবী বের হয়েছেন একবার মসজিদ হুজরাই পাক থেকে সবে কদর সম্পর্কে মানুষকে জানিয়ে দেওয়ার জন্য কখন সবে কদর বাইরে দুইজন সাহাবি তর্কাতর্কি করতেছিলেন ওই তর্কাতর্কি দেখে আমার নবী সাল্লাহ আলহিম আর জানান দেন নাই

আমার নবী বলতেছেন আমি মসজিদে আমি হুজরা থেকে বের হয়েছিলাম সম্পর্কে বলার জন্য কিন্তু আমি বাইর হয়ে দেখি তোমাদের কদর সম্পর্কে জানানোটা আল্লাহ তুলে নিয়েছেন এই জন্য পারস্পরিক তুলে নেওয়ার মধ্যে একমত আছে আমার নবী সাল্লাহ ওসাল্লাম আবার রেওয়ায়ের মধ্যে এটাও বলেছেন এটা তোমাদের জন্য খাই এটা তো এখানে তোমাদের জন্য মঙ্গল নিহিত কেন অনেক ধরনের কথা আছে লাইলাতুল কদর যদি বলেও দিত ধরেন মানুষ পাগল হয়ে যেত আলি ওয়াসাল্লাম আল্লাহ রবুল্লা আলমিন আমার নবীর মাধ্যমে লাইলাতুল কদরকে বলেছে আখেরই দশ দিনে ভেজর রাত পুরা বছরও বলতে পারতো পুরা রমজান মাস ব্যাপী বলতে পারতো কিন্তু বলেছে আখেরই দশ দিনের ভেজর রাত তো আখেরই দশ দিনের বেজর রাতের মধ্যে আবার আমার নবীর ইঙ্গিত বেশি আমরা যেদিন পালন করি সেই দিন ছাব্বিশ তারিখ দিবাগত রাত সাতাশ তারিখের রাত পুরো মুসলিম কদর ওই রাতেই পালিত হয় আমার নবী সম্পর্কে মানে কখন লাইলাতুল কদর এটা নিয়ে দুইটা অভিমত বেশিরভাগ যেটা হাদিসে পাকের মধ্যে এসেছে যে আখের শেষ দশ দিনের ভেজর রাত আরেকটা অভিমত হচ্ছে ছাব্বিশ তারিখ দিবাগত রাত ছাব্বিশ তারিখ দিবাগত রাতের উপরে ইমাম রাজি উনার তফসিরে কবিরের মধ্যে অসংখ্য বর্ণনা এনেছেন বিভিন্ন ভাবে ওখানে ইনডাইরেক্ট ডিভাইন ইঙ্গিত রয়েছে যে এটা রাতেই এবং কিছু আমার নবী সাল্লাহ আলিয়া ইসলাম করেছেন ছাব্বিশ তারিখ দিবাগত রাত সেই কারণে উম্মতে মুসলিমা বেশিরভাগ ক্ষেত্রে ছাব্বিশ তারিখ দিবাগত রাতকে লাইলাতুল কদরের জন্য পালন করে এই ছাড়াও আমার নবী সাল্ল আলহিউসালামে এক মধ্যে আমি اللهم صل على سيدنا محمد بن আপনি দেখেন এক সাহাবী হাই হাই আমার নবীর দরবারে আসছে আসার পরে বলতেছে ইন্নাল ইবাদি আকুনু ফিহা ওয়ানা সলি বিহামদুল্লাহি হুজুর আমি তো ওই গ্রামের মধ্যে একদম বিরান মরুভূমি হয়তো ফার্ম হাউস ফার্ম হাউস আছে আমি ওখানে থাকি ইয়া রাসূলুল্লাহ তখন মসজিদে নববী তো আমার থেকে দূর হুজুর আমি নামাজ দও ওখানে করি তো হুজুর আমাকে একটু যদি বিলাইলাতিন আনজালা ইলা হাজাল মসজিদ যদি আপনি আমাকে বলতেন একটা রাতের কথা যে রাতে আমি মসজিদের নববীর মধ্যে এসে নামাজ দোয়া উনি ইঙ্গিত করতেছেন লাইলাতুল কদরের দিকে তো আমার নবী ফকল আনজি লাইলা সালাস ওয়া তুমি একটা কাজ ও 23 তারিখ আসিও মসজিদের মধ্যে তো কানা উনি কি করতেন উনি 23 তারিখ মসজিদে নববীতে আসতেন মসজিদে নবীর মধ্যে ঢুকতেন ইজা সাল্লাল আসর ফালা ইখরুজু ইল্লা লিহাজা হাত্তা ইউসাল্লি আসুবহ আসরের নামাজ পড়ে ঢুকতেন কোন হাজত বাদে মসজিদে নববী থেকে বের হতেন না এরপর ফজরের নামাজ পড়তেন ফাইজা সাল্লা সুবহা যখন ফজরের নামাজ পড়তেন তো উনি উনার ছেলে ওনার জন্য ওই উনার যে বাহন সেটাকে মসজিদে নববীর বাইরে আনতো ফাজালা সালাইহা উনি ফজরের নামাজ পড়ে মসজিদে নববী থেকে বের হয়ে যেতেন তাহলে ওনার লাইলাতুল কদর আমার নবী 23 তারিখ ঠিক করে দিয়েছেন হ্যাঁ সেই কারণে অনেক ওলামা ইকরাম বলেছে লাইলাতুল কদর এক এক জনের জন্য এক এক রাতে হতে পারে যাই হোক আমরা ওদিকে না যাই আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য তো মেইনলি দুইটা অভিমত পাওয়া যাচ্ছে একটা হচ্ছে যেটা আমরা বেজর রাতে আর একটা হচ্ছে ২৬ তারিখ দিবাগত রাত যেটা আমরা পালন করি সেটা সেটার ব্যাপারে অসংখ্য ওলামা ইকরাম আব্দুল্লাহ ইবনে আব্বাস এর ইমাম আউজাই অভিমত অসংখ্য ওলামা ইকরামের অভিমত এরপরে এটার মধ্যে কিছু হাদিস শরীফ আনা হয়েছে যেটার মাধ্যমে স্পষ্ট ইঙ্গিত আছে যে লাইলাতুল কদর ছাব্বিশ তারিখ দিবাগত রাত কিন্তু আমরা ছাব্বিশ তারিখ দিবাগত আমরা যারা পারি সবার পক্ষে কি সম্ভব আমরা ভালো করে পাঞ্জা গানা নামাজ পড়ি না আমাদের এখানে আমাদের কিছু ভাই আছে বোধ কাবিল ভাই আমরা মানুষের সাথে ডিল করি আমরা বুঝি মানুষ পাঞ্জা গানা নামাজ পড়তে আসে না আপনি তাদেরকে যদি বলেন ভাই প্রত্যেক বেজরাতে তারাই গুনি তার চেয়ে ভাই তুমি শুইও না অন্তত ছাব্বিশ তারিখ হইলো জায়গা থাকো ছাব্বিশ তারিখ হইলো

মানে আমাদের এই যে ব্যবস্থাপনা এটা তাহারদের জন্য এক্সিলেন্ট বাদনা আল্লাহ ওদেরকে তৌফিক দান করেছেন আল্লাহ আল্লাহর চাদরের ভিতরে থাকে কিন্তু আমরা গরিব যারা উঠতে পারি না তো আমরা কি করবো একটু বাজামাতে পড় তো মাঝখানে একটা ঠিক আছে আর 2 মিনিট পর পর একটা তওবা নামাজ পড়িস তওবা নামাজ পড়লে কি হবে কালকে গুনাহ করছিস এটা আজকে সওয়াব কে দেখলে বুঝতেও পারবি না যে তুই গুনাহ করছিস এই اندازেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর দয়া করেছেন তো সবে কদরের মধ্যে আপনারা আমরা যেহেতু এখানে 26 তারিখ খতমে কুরআন হবে মোটামুটি রাতে একটা দীর্ঘ সময় আছে আপনারা যেটা করবেন যে আট থেকে একটু প্ল্যান করে ফেললে প্ল্যান করলে আল্লাহ বরকত দান করে যদি প্ল্যান সারা শুধু গাড়ি তোলছেন ফু করে নিয়ে যাইতেছেন এরকম না গাড়ি তোলছেন গাড়ি গরম করতে হয়

আবার ওই আমাদের কিছু ভাই আছে সিলেক্টেড পড়তে বললে ফুস করে তুলে আলিফলাম মিমজা আলী কাল কিতাব মুফলেহন পর্যন্ত পড়ে শেষ তারপরে সুরাই হাসিন পরে বসে না কোরআন শরীফ পড়েন কোরআন শরীফ ধরেন পাঁচ পাড়া পড়লেন নির্দিষ্ট এক ঘন্টার মধ্যে বড় বড় সুরা গুলা পড়লেন একটা ঘন্টা এটা একটা ঠিক করে নিবেন যে অমুক সময়ের মধ্যে ইয়াসিন রহমান মোলক এগুলা পড়বো আর একটা সময় কোরআন শরীফ পড়বো কোরআন শরীফ পড়া এবং কোরআন শরীফের সুপথে যখন বসবেন যেমন যেন তেন করে বসে যায় না সুফার মধ্যে এমনি করে ডাক বসলেন না কোরআন শরীফ নিয়ে যখন বসবেন ভদ্রতার সাথে নম্রতার সাথে আদবের সাথে অজুর সাথে বসবেন তারপরে এটা মাথায় রাখবেন যে আল্লাহ কোরআন শরীফের সাথে বসা মানে আল্লাহর সহুবতে বসা আল্লাহর সহুবতে বসা ফ্রেশনেস অনুভব করবেন রিল্যাক্সড হয়ে যাবেন কোরআন শরীফ যদি বা আদব করেন আপনি রিল্যাক্সড হয়ে যাবেন যেটা করবেন আপনার ভিতরে আল্লাহ যে সুর দান করেছেন সেই সুর দিয়ে পড়বেন কোরআন শরীফ পড়ানি না এগুলা আমি পড়বো আপনি আপনি নিজে নিজে এনজয় করতে হবে না অথবা আমি পরব আপনার সিনা কানা করে ফেলতে হবে এরকম আর যদি আপনি দ্রুত পড়েন দ্রুত সুর দিয়ে পড়া যায় শেষ একটা টান দেন অন্তত আপনার ভিতরে ঘরে আশেপাশে যারা শুনতেছে তারাও যেন এনজয় করতে পারে অনেক সময় আমাদের মহিলারা কাজের জন্য পড়তে পারে না তো আপনি যে পড়তেছেন উনি শুনতেছেন এটা ওনার সব হয়ে যাবে কোরআন শরীফটাকে সুন্দর করে পড়েন ঘরের মধ্যে বাচ্চারা যেন এনজয় করে এখন তারা সুন্দর সুন্দর মিউজিক শুনে কিন্তু এখানে কোরআন শরীফ পড়তে আসলে আর যদি বাংলাদেশে নিয়ে জানে তো আর কোরআন শরীফ করবে না বাংলাদেশে নিয়ে গেলে বাংলাদেশে আমাদের তল্লাহ মেহরবাণী আল্লাহ আমাদের হুফাজে কালামকে দীর্ঘজীবী করুক হ্যাঁ বাংলাদেশের মধ্যে গেলে আপনি আদা মসজিদের মধ্যে করতে পড়তে না আর এখান থেকে গেলে তো পড়তেও পারবেন না এরা যেই আন্দাজে যে দ্রুত গতিতে পঞ্চাশ মিনিটে শেষ করে ফেলতে হবে তারাবি দুনিয়া যেখানে যাবে যাক এবং যে আন্দাজে পড়ে এটা কোন নামাজ আল্লাহ পাক এটা কেন করে কষ্ট আল্লাহ পাক জানে আল্লাহ যদি এদেরকে সোহাব দেয় আমাদের তো কিছু করার নাই কিন্তু কথা হচ্ছে না কোরআন শরীফ কে আমার নবী অসম্ভব জোর দিয়ে বলেছেন যেন দিয়ে আপনি তো আমার অর্থ আল্লাহ রবুল্লা আলমিন কালামে পাকের মধ্যে কি বলেছেন সেটা তো আপনি বুঝতেছেন না যেটা বুঝতেছেন সেটা ইন্টারন্যাশনাল মিউজিক সেটাকে বলে কি সুর সাউন্ডটা বুঝতেছেন এই সাউন্ডটা যদি সুন্দর হয় তো অটোমেটিক্যালি অ্যাট্রাক্টেড হয় তখন আপনি ইমাম সাহেব দীর্ঘ করলে আপনার ভিতরে কাশি আসবে না এখন একটু জোরে করলে এদিক থেকে একজন আসে কাশি ওদিক থেকে একজন আসে কাশি বুঝছেন কাশি কাশি ভুলে যাবেন যদি কুরআন শরীফ এই যে আমাদের আপনারা জান উমরার মধ্যে আপনারা এনজয় করেন না সেখানে দীর্ঘ কোন আমল লাইল করে কেউ কাশি দিয়েছেন ওখানে কেন এনজয় করতেছেন রূহানি একটা মদিনা শরীফের মাকাম তালাদা মক্কার মাকাম আলাদা তুমি একটা এনজয় তো করতেছেন আপনি আমি সেই জিনিসটা বলতেছি তো তাহাজুদের জন্য আপনি আর আমাদের এই এখন থেকে দোয়া করবেন আল্লাহ যেন সবাইকে সবে কদর নসিব করেন আমার নবী সাল ইসলাম হাদিসে বাকের মধ্যে সবে কদরের একটা এনভায়রমেন্টাল চিত্র দিয়েছেন সবে কদরের দিন দিনটা অনেক সুন্দর যাবে অনেক সুন্দর হবে চাঁদের আলো ফকফকা হবে খুব বেশি একেবারে সাদাও কালো না মাঝখানে আপনি এনভায়রমেন্ট দেখলেই আপনার ভিতর থেকে বুঝতে পারবেন যে আজকে লাইলাতুল কদর এরপর আপনি যখন আর দরাত্রিতে হাত তুলবেন দেখবেন আপনার ভিতর একটা ঝাকুনি অনুভব করতেছেন কেন যেন একটা मोहब्बत লাগতেছে ইচ্ছে করবে সিজদার মধ্যে দীর্ঘক্ষণ থাকি দেখবেন বুকফাটা কান্না আসতেছে মনে করবেন লাইলাতুল কদর এগুলো হাদিসে পাকের মধ্যে আমাল নবি এনवायरमेंटাল একটা চিত্র দিয়েছেন এই লাইলাতুল কদর লাইলাতুল কদরে এই আন্দাজে দিনটা হয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই রাত नसीব করুক মাওলাই کریم হামাদের কাউকে दुश्मनকেও যেন আল্লাহ লাইলাতুল কদর থেকে বঞ্চিত نہرو کم علیہ المبین السلام علیکم